পিএম কিষান প্রকল্পের উপভোক্তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। ২১তম কিস্তির টাকা নিয়ে এই পিএম কিষান প্রকল্পে এবার ২১তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। এই ২১তম কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে তিনটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, যেখানে এই ২১তম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ সম্পর্কে জানানো হয়েছে। অর্থাৎ কবে এই পিএম কিষান প্রকল্পের ২১তম কিস্তির টাকা পাবে সেই বিষয়ে জানানো হয়েছে। এছাড়াও তিনটি কি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পিএম কিষানের ২১তম কিস্তির টাকার সুসংবাদ, কৃষকদের টাকা নিয়ে তিনটি সুখবর। অবশেষে কৃষকদের জন্য এলো দুর্দান্ত সুখবর। দেশের ৯.৪৪ কোটি কৃষক প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ২১তম কিস্তির টাকা তাদের ব্যাংকে এবার পাবে। কবে এই টাকা তাদের অ্যাকাউন্টে আসবে এ বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। তাই সমস্ত অপেক্ষার অবসান হতে চলেছে। কৃষকদের আগে ২০তম কিস্তির মাধ্যমে ৯ কোটি ৭০ লক্ষ উপভোক্তারা ৩.৬৮ লক্ষ কোটি টাকা তাদের ব্যাংকে পেয়েছিল। আর এবার ২১তম কিস্তিতে আরও বেশি টাকা পাবে গ্রাহকরা, কারণ এই প্রকল্পে টাকার বরাদ্দ আগে থেকে আরও বাড়ানো হয়েছে। এবারের কিস্তির টাকা নিয়ে কৃষকদের জন্য খারাপ খবর জানা যাচ্ছে। এবারের কিস্তিতে এই সমস্ত কৃষকরা পিএম কিষাণ প্রকল্পের টাকা পাবে না। ঠিক কোন কোন কৃষকদের টাকা দেওয়া হবে না, কেন এদের টাকা দেওয়া বন্ধ হলো, টাকা পেতে হলে কি করতে হবে, ২১তম কিস্তির টাকা উপভোক্তারা কত তারিখে তাদের ব্যাংকে পাবে এবং কোন কৃষকদের এবার কত টাকা করে দেওয়া হবে, এছাড়া টাকা দেওয়ার ব্যাপারে আর কি কি জানানো হয়েছে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। কৃষকদের জন্য উপহার। ২০১৯ সালে কেন্দ্র সরকার সারা দেশের কৃষকদের আর্থিকভাবে সহায়তা করার উদ্দেশ্যে চালু করেছিল পিএম কিষাণ প্রকল্পটি। এরপর থেকে এখনও পর্যন্ত 20টি কিস্তির টাকা এই প্রকল্পের মাধ্যমে উপভোক্তারা পেয়েছে। আর এবার 21তম কিস্তির টাকা আবার আসতে চলেছে। এই প্রকল্পের মাধ্যমে উপভোক্তারা ৬,০০০ টাকা করে বার্ষিক পায়, যা তিনটি আলাদা আলাদা কিস্তিতে ভাগ করে কৃষকদের ব্যাংকে দেয় সরকার। তবে টাকা পাওয়ার তালিকা থেকে এবার অনেক উপভোক্তার নাম বাদ গেল। কাদের টাকা দেওয়া বন্ধ হলো? পিএম কিষাণ সম্মান নিধি যোজনার পক্ষ থেকে এই প্রকল্পের গ্রাহকদের জন্য আগেই বিশেষ কিছু নির্দেশিকা দেওয়া হয়েছিল। বেশ কয়েকটি নিয়ম প্রকল্পে রয়েছে যা সবাইকে মানতে হয়। এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে কেওয়াইসি আপডেট। খুব সহজেই এই কেওয়াইসি আপডেট করা গেলেও প্রচুর কৃষক এখনও কেওয়াইসি আপডেট করেনি। এদের ব্যাংকে চলতি কিস্তি থেকে টাকা বন্ধ হলো, তাদের আবার পুনরায় টাকা পেতে হলে সিএসসি অফিসে গিয়ে কেওয়াইসি আপডেট করতে হবে। 21তম কিস্তির টাকা কবে পাবেন? সমস্ত কৃষকদের মুখে হাসি ফুটিয়ে চলতি কিস্তির টাকা দেওয়ার তারিখ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। এর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছিলেন, দীপাবলির মধ্যে দেশের সাধারণ মানুষ বড় উপহার পাবে। প্রকল্পের 20তম কিস্তির টাকা ঢুকতে অনেকটাই দেরি হয়েছিল, সময় পার করে সেই টাকা দেওয়া হয়েছিল। কিন্তু সূত্রের খবর, এবারের কিস্তির টাকাটা দেরি হবে না, দীপাবলির মধ্যেই উপভোক্তাদের ব্যাংকে আসতে পারে এই টাকা। তাই উৎসবের মুহূর্তে টাকা পেলে কৃষকদের আনন্দ অনেকটাই বেশি হবে।